হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা খুব সহজে বাসায় বসে জিম করতে পারবেন এবং জিম করে পারফেক্ট একটা বডি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমরা সবাই গরিব মানুষ, আমরা আসলে জিমে যাওয়ার টাইম পাই না, কেউ অফিসে যান, কেউ চাকরি করেন, বিভিন্ন জিমে যেতে পারেন না। তো ঘরে বসেই কিভাবে আপনি একটা সুন্দর পারফেক্ট বডি তৈরি করতে পারবেন, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে খুব সহজেই বডি তৈরি করা যায়। বন্ধুরা দেখেন, প্রথম দিন আমরা একটু ওয়ার্ম আপ করে নিব। ওয়ার্ম আপটা করবো, একটু হালকা দৌড়াবো, একটু ভারী জিনিস তুলবো, আমাদের ওয়ার্ম আপটা হয়ে যাবে। তো প্রথম দিন আমরা চেস্টের ওয়ার্কআউট করব। এই যে ওয়ার্কআউটটা দেখছেন, দুটি ডাম্বেল নিয়ে কিন্তু আপনার চেস্টের ওয়ার্কআউটটা করতে হবে। এই চেস্টের ওয়ার্কআউটের সাথে সাথে এরপরে কিন্তু আপনি ট্রাইসেপের ওয়ার্কআউট করবেন, মানে চেস্টের সাথে একটা ট্রাইসেপের সম্পর্ক আছে। যেদিন চেস্ট করবেন সেদিন কিন্তু আপনি ট্রাইসেপের ব্যায়ামটা করবেন, মানে হাতের মাসুলের ব্যাকের যে সাইড আছে, ব্যাক সাইডকে ট্রাইসেপ মাসুল বলে। এই ট্রাইসেপের মাসুলটার ওয়ার্কআউট করবেন। এই ট্রাইসেপের কিন্তু তিনটে ওয়ার্কআউট আপনাকে করতে হবে। দেখেন, এইটা হচ্ছে কেবল দিয়ে কিন্তু একটা ট্রাইসেপের ওয়ার্কআউট। আপনি একটা কেবল ঝুলিয়ে কিন্তু ট্রাইসেপের ওয়ার্কআউটটা করতে পারবেন। বাসায় বসে একটা দড়ি বেঁধে, সেই দড়িতে একটা কোনো ভারী জিনিস বেঁধে কিন্তু আপনি এইভাবে টান দিয়ে কিন্তু ট্রাইসেপের ওয়ার্কআউটটা করতে পারবেন। তো বন্ধুরা, পরের দিন চলে যাব। পরের দিন কি করবেন? পরের দিন করবেন ট্র্যাপস। তো ট্র্যাপসের ওয়ার্কআউটটা দেখছেন, মানে কাঁধের যে মাংসপেশিটা আছে, এই কাঁধের মাংসপেশিটাকে বৃদ্ধি করার জন্য যে ওয়ার্কআউটটা আছে, এটা হচ্ছে ট্র্যাপস ওয়ার্কআউট। দেখেন লাল চিহ্ন করা আছে ওইখানে। তো এই ট্র্যাপস ওয়ার্কআউট যেদিন করবেন, এরপরে কিন্তু আপনাকে ট্র্যাপসের আরেকটা ওয়ার্কআউট করতে হবে। ট্র্যাপসের দেখেন, এই ট্র্যাপসের আরেকটা ওয়ার্কআউট হচ্ছে একটা ডাম্বেল নিয়ে, মানে একটা গোল চাকা নিয়ে কিংবা একটা ইট দিয়েই কিন্তু আপনি করতে পারবেন। তো নেক্সট পরের দিন চলে যাব আমরা বাইসেপ ওয়ার্কআউটে। তো বাইসেপ ওয়ার্কআউটটা কিন্তু এইভাবে ডাম্বেল দিয়েই করতে হবে। তো এরপরে ওই একই দিন কিন্তু বাইসেপের আরেকটা ওয়ার্কআউট আছে, সেটাও কিন্তু ডাম্বেল দিয়ে আপনাকে করতে হবে। তো বন্ধুরা, এরপরে চলে যাব আমরা ব্যাক ওয়ার্কআউটে। ব্যাকের যে ওয়ার্কআউটটা একটা কমান একটা ওয়ার্কআউট, এই ব্যাকের ওয়ার্কআউট না করলে কিন্তু আপনাদের ব্যাকটা বড় হবে না। তো ব্যাকের ওয়ার্কআউটের সাথে সাথে কিন্তু আপনি পুল আপও দিতে পারবেন, মানে একটা বাঁশে কিংবা একটা রডে কিন্তু আপনি ঝুলে ব্যায়ামটা করতে পারবেন। তো বন্ধুরা, ব্যাকের যে আরেকটা ওয়ার্কআউট আছে, খুব কমান একটা ওয়ার্কআউট, একটা ডাম্বেল কিংবা একটা বারবেল নিয়ে কিন্তু আপনি এই যে ওয়ার্কআউটটা আছে, এই ওয়ার্কআউটটা করতে পারবেন। এরপরে চলে যাব আমরা ফোর আর্মসের ওয়ার্কআউট। ফোর আর্মস একটা শরীরের খুব একটা মজবুত একটা অঙ্গ, এই অঙ্গটাকে খুব ট্রেন করতে হবে। তো বন্ধুরা, এইভাবেই করতে পারবেন। তো লেগসের ওয়ার্কআউট, পরের দিন চলে যাব আমরা লেগসের ওয়ার্কআউট। লেগসের ওয়ার্কআউট না করলে কিন্তু আপনার লেগটা ডেভেলপ হবে না। লেগটাকে ডেভেলপ করতে গেলে কিন্তু আপনাকে লেগসের ওয়ার্কআউট করতে হবে ওট বাসের মাধ্যমে। দেখেন, এইভাবে ডাম্বেল নিয়ে কিন্তু ওট বাস দিয়ে একটা লেগসের ওয়ার্কআউট করতে পারবেন। এবার চলে যাব আবার লাস্টের দিন আমরা চলে যাব হচ্ছে অ্যাপসের ওয়ার্কআউট। অ্যাপসের ওয়ার্কআউট করতে হলে আপনাকে একটা বিছানা পেতে এইভাবে এই সিস্টেমে কিন্তু পা উপর নিচু করে কিন্তু আপনাকে এই ওয়ার্কআউটটা করতে হবে। এরপরে কিন্তু আমাদের যে রেস্টের দিন, মানে শুক্রবার কিন্তু আমাদের ফুললি একটা রেস্ট নিতে হবে। রেস্ট না নিলে কিন্তু আমাদের মাসুলটা গ্রো হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।